প্রথমত ভিপি নুরের জন্য তো খারাপ লাগছে। বাংলাদেশের সম্ভবত একমাত্র নেতা ভিপি নুর, যিনি রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন। তবে এইবারের মতন ট্রাস্ট মি আর কোনো মার তিনি খান নাই এবং কি অবস্থা আইসিইউতে নেওয়ারও কাজ লাগে নাই আওয়ামী লীগ সরকারের সময়ও। বাট এবার যে ঘটনা ঘটেছে এই ঘটনায় হিতে বিপরীত হয়েছে ভিপি নুরের জন্য। হিতে বিপরীত কেন বললাম, যে যারা হয়তো এখানে পরিকল্পনা কিন্তু অন্য কিছু, পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। ভিপি নুরকে মাইনাস করতে গিয়ে ভিপি নুর প্লাস হয়ে গেছে। দেখেন ঠিক দুই দিন আগেও ভিপি নুরের পোল খোলার জন্য সাংবাদিক ইলিয়াস একটা ট্রেইলার দিয়েও দিছিলেন। ইভেন বড় ধরনের একটা পার্ট আসতেছিল তার, যে বিভিন্ন বিকাশ টিকাশ আরো নানান ইস্যু নিয়ে। প্লাস রাজনীতির মাঠে মোটামুটি তৌহিদ আফ্রিদি কাণ্ডে রাহির বক্তব্য কিন্তু ভিপি নুরের উপর জনগণ ক্ষিপ্ত ছিল। আবার বিএনপির নেতাকর্মীরও ভিপি নুরের উপর ক্ষিপ্ত, জামাতের তারাও ক্ষিপ্ত, কারণ ভিপি নুর বেশিরভাগ সময় ইদানিং সেই কোটা আন্দোলন সময় তার যে অবস্থানটা ছিল, এরপরে বিভিন্ন সময় তার সুইংয়ের কারণে কোথাও না কোথাও দিন শেষে তার রাজনৈতিক একটা যে সম্মান ছিল সেটা কিন্তু অনেকটা হারিয়ে ফেলেছেন। দেখেন যাদের অনুসারী আছে তারা তার গান গাইবে সেটা আলাদা, কিন্তু এই ঘটনায় সারা বাংলাদেশের কাছে ভিপি নুর আবারও জাতীয় নেতার মর্যাদা কিন্তু পেয়ে গেলেন। আজকে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভিপি নুরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। গতকালকে আমাদের আইন উপদেষ্টা ছুটে গেছেন, প্রেস সেক্রেটারি ছুটে গেছেন। বেসিক্যালি এটা কতটুকু পজিটিভ আমি বুঝাই যে রাজনৈতিক নেতার উপরে যখন একটা ঘটনা ঘটছে সেখানে সরকার কিভাবে কানেক্ট করে আগামী দিনে যেন আমাদের রাজনৈতিক নেতারা শিখা রাখেন। আবার ভিপি নুরের চিকিৎসা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে, যত টাকাই খরচ হোক রাষ্ট্র ভিপি নুরের চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবে। কারণ ভিপি নুরের উপরে যেই ঘটনা ঘটছে এটা part one, part two, part three তিনটা ভাগে বিভক্ত। তারপরেও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর সম্পৃক্ততা ছিল, সেই কারণে রাষ্ট্র যেহেতু তাদেরই যন্ত্র কাঠামো, সো রাষ্ট্র এটার দায়িত্ব নিচ্ছে। কিন্তু আমার বক্তব্যের বিষয়টা হচ্ছে সেনাবাহিনী তাদের ক্লারিফিকেশন দিয়েছে যে তারা কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, আর পুলিশের জায়গা থেকেও হয়তো পুলিশের বক্তব্য আসবে। যাই হোক, মানে মোট কথা ভিপি নুরের যে মাইনাস সিচুয়েশনটা ছিল দুই দিন আগেও আপনি দেখেন ট্রেন্ডে ছিল তৌহিদ আফ্রিদি, যে তৌহিদ আফ্রিদির অপকর্ম বিভিন্ন কিছু মুহূর্তে প্রতিদিন আপডেট হইতেছিল। লাস্টে এসে ভিপি নুরও কিন্তু যে রাহির দেওয়া স্টেটমেন্টে যে ভিপি নুরের শেল্টারে আসছিল, আবার সাংবাদিক ইলিয়াসরা দাবি করেছিল মাইটিভিকে বাঁচানোর জন্য ভিপি নুর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ডিল করতেছিল। তো এরকম কিন্তু পাল্টা পাল্টি একটা অবস্থান ছিল। আর পিনাকিদা, ভিপিনু সরি মানে সাংবাদিক ইলিয়াস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাই কিন্তু ভিপি নুরকে ধুইয়া ফেলতেছিল। সেই জায়গা থেকে ইউটার্ন নিয়ে একটা মায়ের যে কপালে কতটুকু ভাগ্য পরিবর্তন করতে পারে এটা আজকে ভিপি নুর প্রমাণ করে দিয়েছে।
মোটামুটি জিরো থেকে আবারও তার হিরোইজমের জায়গা সামনে আসছে। আর তার এটা যেটা আরেকটা পজিটিভ দিক হয়েছে, যে জিনিসটার জন্য তিনি আন্দোলন করতেছিলেন, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এটা আজকে গতকালকের দাবি না, তারা প্রায়ই বলেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো তার এই রক্ত বৃথা যায় নাই। যে পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তোবা হয়তোবা জাতীয় পার্টি নিষেধাজ্ঞার পথে যাবে। সরকারকে চাপ প্রয়োগ করার জন্য এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদ, অন্যান্য দল বিএনপি ছাড়া বাকিরা মোটামুটি সমর্থন করে বসবে। আর এতে ভিপি নুরের যেই চাওয়া ছিল, যেটা ড্রিম ছিল, সেটা তিনি কোথাও না কোথাও পূরণ করতে পারতেছেন। এটাও বা কম কিসে। ভালো থাকুন।